Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল Dipanwita'S Vibe আর আমি দীপান্বিতা। তো চলো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো এখন ঘর ক্লিন করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা প্রচণ্ড পরিমাণে বাজে হয়েছিল, কারণ কোথাও বেরোনোর সময় না মানে এটা ওটা এদিক ওদিক করে ফেলি আমি, তো সেটাই আমি গোছাচ্ছিলাম আর গোছানো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এই নেল পালিশগুলোকে ঠিকঠাক করে রাখছি। তারপরেই মামনি বলল যে পায়ের যে নেল পালিশটা আছে আমার সেটা চেঞ্জ করতে। তো এই চারটে নেল পালিশ আমাকে দিয়ে দিয়েছে, এর চারটের মধ্যে যেটা আমার ইচ্ছে সেটা আমাকে পরতে বলেছে। তো বেসিক্যালি আমি সব কালারগুলোই পরি অন্য অন্য, তো রেডটা খুব কম পরা হয়। রেডটা পরেছিলাম সেই নেল এক্সটেনশন করেছিলাম বিয়ের সময়, তখনই লাস্ট, তো তারপর আর পরা হয়নি। আর এখানে শাড়ি ব্লাউজ রেডি করে নিচ্ছি এই কারণেই, এইগুলো হচ্ছে এখন পরবো। আর শাড়ি কেন পরবো, কারণটা হচ্ছে যাব হচ্ছে ঠাম্মাদের বাড়ি। তো এখন দুপুরবেলা তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব, তো সেই জন্য মামনি বললো যে চলো শাড়িটাই পরে নাও। তো সাথে আরেকটা ড্রেস নিয়ে নিয়েছি যেটা ওখানে গিয়ে পরবো, কারণ শাড়ি পরে তো অতক্ষণ থাকা যাবে না। আর এখানে এসেই মামনি, আমাদের ওই বাড়িতে তুলসী পাতা মানে গাছ আছে, তুলসী গাছ কিন্তু কম, আর ঠাম্মাদের বাড়ি অনেক আছে, সেহেতু পুজোর জন্য তুলসী পাতা দুজন মিলে, এই যে শাশুড়ি মা আর বৌমা মিলে তুলছে, আর মামনির বৌমা মানে আমি, আমি করছি ভিডিও। আর এখানে দেখো ঠাম্মা শাড়ি সব কেচে মেলে দিয়েছে, আর বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে, সেটাই আমি ঠাম্মাকে বলছিলাম যে তুমি শাড়ি মেলে দিয়েছো, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। আর এই বাড়িতে কত গাছ, আম কাঁঠাল পেয়ারা, চারিদিকে গাছ আর গাছ। আর এখানে শাশুড়ি বৌমা মিলে এখনও তুলসী পাতা তুলে যাচ্ছে। আর এইদিকে আমি দেখছি একটা ক্যাপসিকামের গাছ, আর এখানে মামনি আবার চলে এসেছে, এখানে আরও একটা তুলসী গাছ আছে। তো কি হয় না, মানে পুজোর সময় তো অনেক তুলসী পাতা লাগে, তো সেই জন্য মামনি অনেক তুলে রাখছিল। আর এখানে দেখো না ঠাম্মা হাই করছে, এই যে মামনিও হাই করে দিল তোমাদের। আর দাদু যেহেতু গাছ ভালোবাসে, কত গাছ লাগিয়েছে, মানে এমন কোনো গাছ নেই যেটা বাড়িতে নেই। চন্দ্রমল্লিকা, দোপাটি, মানে আরও কত গাছ আছে যেগুলোর নাম আমি জানি না। আর এই যে কত কাঁঠাল হয়েছে দেখো, এত পরিমাণে কাঁঠাল, আম, মানে হনুমান সবসময় থেকেই যায় এই বাড়িতে, শুধু ঠাম্মা দাদু থাকে না, ঠাম্মা দাদুর সাথে হনুমানও থাকে এই গাছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, যেখানে মানে আগে সবাই এই বাড়িতেই থাকা হতো। আর আমাদের মানে এখন যে বাড়িতে আমরা থাকি সেই বাড়িটা খুব একটা দূরে নয়, মানে কাছেই। তো ঠাম্মা দাদুর এখানে প্রত্যেকদিন বাবা আসে, আর আমরা মাঝে মাঝে এখানে আসি। তো আজকে এসেই এত সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেল, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, তার উপরে বৃষ্টি হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। আর এই বৃষ্টি হচ্ছে আর সাথে সাথে হনুমানগুলো মানে এখনও গাছে আছে। আর আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ঠাম্মা চা নিয়ে চলে এসেছে দেখো, মানে এই মানে বৃষ্টি হচ্ছে তার সাথে সাথে গরম চা, কি ভালো যে লাগছে কি বলবো। ওইদিকে আমি চা খাচ্ছিলাম আর এদিকে এসে দেখছি ঠাম্মা আর মামনি মিলে এখানে খাবার রেডি করা হচ্ছে। তো দাদুকে খেতে দিয়ে দিয়েছে, কারণ দাদু একটু আগেই খায়, মানে টাইম থাকে দাদুর খাওয়ার, সেই টাইমে দাদু খেয়ে নিয়েছে। আর আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে, চা খেলাম। তো তারপর আমরা খেতে বসবো এখন ঠাম্মা, আমি আর মামনি মিলে। তো ঠাম্মা অনেক কিছু রান্না করেছিল আর মাছটা খুব সুন্দর বানিয়েছিল ঠাম্মা, মানে ঠাম্মা সব রান্নাই খুব ভালো করে। আর এখানে চলো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। আর এখানে দেখছি ঠাম্মা আর দাদুর ফটো, এত সুন্দর ছিল ঠাম্মা। আমি ঠাম্মাকে সেটাই বলছিলাম, ঠাম্মা তুমি কত সুন্দর ছিলে, আর দাদু, দাদুকে তো চেনাই যাচ্ছে না, মানে এত সুন্দর লাগছে ঠাম্মা দাদুকে দেখতে। তোমরাই দেখে বলো কমেন্ট করে যে ঠাম্মা দাদুকে কেমন লাগছে। আর এখন একটু চলে এসেছিলাম ওপরের ঘরে, অনেক দিন ওপরের ঘরে আসা হয়নি, তো সেটাই আমি দেখছিলাম ওপর থেকে, মানে ভিউটা কেমন লাগছে। মামনিকে বললাম চলো একটু ওপরের ঘরে যাই। তো ওপরের ঘরে কেউ তো থাকে না, সেই জন্য ঘর পুরো ফাঁকা। এই যে এখানে এই যে আমার বর মশাই এইটা, তো ওনাকেও দেখলাম, ওনার ছবি এখানে আছে, মানে ওর কলেজ লাইফের ফটো এগুলো। আর এখানে একটা পেন্টিং করেছিল, ওয়াল পেন্টিং, মানে যখন এখানে থাকতো তখন এইসব করতো। তো ঠাম্মা দাদুর বাড়ি থেকে এসে এত পরিমাণে আমার ঘুম পেয়েছিল যে আমি ঘুমিয়ে গেছিলাম। আর বাইরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি। আর এখন আমার ইচ্ছে করছে একটু ছাদে যেতে, মানে ওয়েদারটা এত ভালো যে মানে ছাদে গেলে একটু ভালো লাগবে মনে হচ্ছে। তো সন্ধ্যাবেলায় আবার একটা জায়গায় যাওয়ার আছে, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আমাদের আবার নেমন্তন্ন ছিল আজকে। তো ওই বাড়িটাই পুজো ছিল, সেই কারণে পরে নিলাম শাড়ি। আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওখানে গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। তো আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এসে মামনিকে একটু নেল পালিশ পরিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি বলছি দাও হাতটা দেখাই কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে like, share and subscribe. Tata.